আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কুরআনের পাখি এরা আজকে শুক্রবারে জুম্মার দিনের নামাজ আদায় করেছেন, মাদ্রাসায় যাচ্ছেন। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন এবং আপনার ছেলেদেরকে সব সকলকে যারা আপনার আমার যার সন্তান আছে সবাইকে মাদ্রাসায় শিক্ষায় দিবেন, কারণ আমি আপনি মারা গেলে অবশ্যই এই সমস্ত ছেলেরা জানাজা দিবে। আমাদের ঝিনাইদহ সদর সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন কানোয়ারপুর হাজি আলী আক্কাস দাখিল মাদ্রাসার ইমাম সাহেব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আমাদের যে মসজিদটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পর্যায়ক্রমে মুসল্লিরা নামাজ শেষ করে কিন্তু তারা আলহামদুলিল্লাহ বেরোচ্ছে। আপনাদেরকে আমরা যথাসাধ্য দেখানোর চেষ্টা করছি।
ঝামেলা হচ্ছে খুব, এই যে ওটা তো তুলে ধর।
আলহামদুলিল্লাহ, আব্দুল জব্বার স্যার সাবেক শিক্ষক, ইতিমধ্যে তিনি নামাজ আদায় করে বেরোচ্ছেন তার ছেলেদেরকে নিয়ে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সকলে প্রিয় দেশবাসী, স্যারের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ মুশফিকুর রহমান, গ্রামীণ ব্যাংক মহারাজপুর ঝিনাইদহ শাখা, দেশের হোম ডিস্ট্রিক্ট মেহেরপুর, থানা গাংনী।
হ্যাঁ।